আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগের সরকারের পতনের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে নানা ধরনের বিতর্ক আমরা দেখেছি। এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে সরকারের বৈধতা এবং অবৈধতা নিয়ে বিতর্ক। যদিও এই বিতর্ক বেশি দূর যায়নি কোনো সময়, তবে থেমে থেমে যেন অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার এসে নাড়া দিয়ে যাচ্ছে। সম্প্রতি প্রখ্যাত বুদ্ধিজীবী ফরহাদ মাজহারের একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে এই বিতর্ক আবার সৃষ্টি হয়েছে। তার পোস্টে তিনি বর্তমান সরকার এবং এই সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনকে অবৈধ বলে দাবি করেছেন। এই সংবাদভিত্তিক আলোচনায় ফরহাদ মাজহারের এই যুক্তি, এর আলোকে সংবিধান, সরকারের বৈধতা এবং নির্বাচন প্রক্রিয়া নিয়ে জানার চেষ্টা করব। একই সাথে এই যুক্তির বিপরীতে আওয়ামী লীগের বক্তব্য কতটা প্রাসঙ্গিক এবং এর প্রভাব কি হতে পারে সেটাও জানার চেষ্টা করব। ফরহাদ মাজহার তার পোস্টে সুস্পষ্টভাবে বলেছেন যে বর্তমান সরকার অবৈধ। এর মূল কারণ হিসাবে তিনি উল্লেখ করেছেন, একটি নতুন গণ অভ্যুত্থানের পর নতুন করে গণপরিষদের নির্বাচন দেওয়া হয়নি বা নতুন সংবিধান প্রণয়ন করা হয়নি। তার মতে, যেহেতু এই সরকার একটি অবৈধ সংবিধানের অধীনে গঠিত, তাই এর অধীনে অনুষ্ঠিত যে কোনো নির্বাচনও অবৈধ বলে গণ্য হবে। অর্থাৎ বর্তমান সংবিধানকে তিনি অবৈধ হিসাবে উল্লেখ করেছেন এবং এই সংবিধানের আলোকে গঠিত এই সরকারকেও অবৈধ বলেছেন। তিনি ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলেছেন, শেখ হাসিনার সংবিধান বাতিল করে একটি পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা এখন সময়ের দাবি। এমনকি তিনি এই সংবিধানকে ফ্যাসিস্ট বলেও আখ্যায়িত করেছেন। তার এই যুক্তির মূল ভিত্তি হলো একটি বড় ধরনের রাজনৈতিক পট পরিবর্তনের পর জনগণের নতুন ম্যান্ডেট ছাড়া কোনো সরকারের শাসনকার্য পরিচালনা করা বা নির্বাচন আয়োজন করা কোনোভাবেই বৈধ হতে পারে না। সুতরাং এই বিষয়টি এখানে স্পষ্ট হচ্ছে যে বর্তমান সংবিধানের উপর যেহেতু এত অভিযোগ উঠে আসছে, তাই এই সংবিধান পরিবর্তন বা বাতিল না করলে এই সরকার বৈধতা পাচ্ছে না। তার যুক্তি হলো সংবিধান বাতিল করা। শুধু তাই নয়, ফরহাদ মাজহার তার পোস্টে ডক্টর ইউনূসকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, লুটেরা ও মাফিয়া শ্রেণীর সাথে রাজনৈতিক সমঝোতা ডক্টর ইউনূসকে বাঁচাতে পারবে না। এখানে তিনি লুটেরা বলতে কাদের বোঝাচ্ছেন সেই বিষয়ে আমি যাচ্ছি না, তবে এটা বোঝা যাচ্ছে যে এই সরকার নির্দিষ্ট কোনো এক বড় গোষ্ঠীর সাথে আতাত করছে এবং তাদের কিছুটা হলেও নিয়ন্ত্রণে রয়েছে এই সরকার। তিনি একটি স্পষ্ট বয়ান উল্লেখ করেছেন, তা হলো এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনও তার কোনো কাজে আসবে না, মানে ডক্টর ইউনূসের কোনো কাজে আসবে না। এই মন্তব্যের অন্তর্নিহিত অর্থ স্পষ্ট নয়, তবে এটি ইঙ্গিত দেয় যে এই সরকার বা ডক্টর ইউনূস শুধু দেশের ভিতরে আতাত করে চলছেন না, বরঞ্চ আমেরিকার মতো পরাশক্তি তার পিছনে তাকে সাহায্য করছে ক্ষমতায় টিকে থাকার জন্য।
এখন এটাকে সাহায্য বলে নাকি ব্যাকআপ বলে সেটা আপনারাই ভালো বলতে পারবেন। অন্যদিকে ফরহাদ মাজহারের মতে শেখ হাসিনার শাসনামলে যেহেতু এই সংবিধান বহুবার সংশোধন করা হয়েছে, সুতরাং এখানে শেখ হাসিনার আইন বেশি প্রাধান্য পেয়েছে। তাই সংবিধানের অধীনে নাকি নিবন্ধিত প্রতিটি রাজনৈতিক দল অবৈধ। তার যুক্তি হলো, যদি মূল ভিত্তি অর্থাৎ সংবিধানে অবৈধ হয় তাহলে সেই সংবিধানের অধীনে গঠিত বা নিবন্ধিত যে কোনো কিছুই বৈধতা হারাতে বাধ্য। ফলে নতুন সংবিধান এবং নির্বাচনী বিধিমালা প্রণয়ন ছাড়া যে কোনো নির্বাচনকে তিনি সম্পূর্ণ অবৈধ বলে মনে করেন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা প্রয়োজন। ফরহাদ মাজহারের এই মতের সঙ্গে বিএনপির অবস্থানের কিছুটা ভিন্নতা দেখা যায়। যদিও বিএনপি বর্তমান সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনকে সুষ্ঠু মনে করে এবং পূর্ণ সমর্থন করে, এর পাশাপাশি তারা কিন্তু সংবিধান বাতিলের কথাও বলেনি, বরং তারা বর্তমান সংবিধানের আলোকেই একটি নিরপেক্ষ নির্বাচনের দাবি জানিয়েছে বারংবার। তাহলে এখানে সংবিধান পরিবর্তন করাটা খুব একটা সহজ বিষয় হবে বলে মনে হচ্ছে না। তাহলে এই সংবিধানের অধীনে সরকার এবং নির্বাচন দুটোই ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ হবে। আর এই দুটোই যখন প্রশ্নবিদ্ধ হতে শুরু করবে তখন আওয়ামী লীগ এখন হয়তো রাজনীতির মাঠে নেই, তখন তাদের কাছে সুযোগ চলে আসবে এর বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার, যার আন্দাজ আমি কেন, যে কোনো সাধারণ মানুষজন সহজেই করতে পারবে। এর একমাত্র কারণ আওয়ামী লীগ একটি বড় সংগঠন। এছাড়াও পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের মূল উদ্দেশ্য নিয়েও প্রশ্ন রয়েছে। আমার মনে হয় জনগণের সেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মূল উদ্দেশ্য ছিল একটি নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নতুন সরকার গঠন করা, নতুন সংবিধান বা রাষ্ট্র ব্যবস্থা তৈরি করা নয়। মানুষ দীর্ঘদিনের নির্বাচনী কারচুপি এবং ভোটাধিকার হরণের বিরুদ্ধে তাদের ক্ষোভ প্রকাশ করেছিল সেই সময়। সুতরাং এই দুইয়ের মধ্যে যে দ্বন্দ্ব এখন দেখা দিয়েছে তাতে অন্তর্বর্তীকালীন সরকার আমি মনে করি উভয় সংকটে রয়েছে। তাদের উচিত উভয় দিক বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া, যাতে রাষ্ট্র, সরকার, দেশ নিয়ে ভবিষ্যতে কোনো বড় জটিলতা না আসে। ফরহাদ মাজহারের সরকার অবৈধ তাই নির্বাচনও অবৈধ এই যুক্তির সাথে মিল রেখে আওয়ামী লীগ পতনের পর থেকেই তারা এই সরকারকে দখলদার হিসেবে বলে আসছে এবং এই নির্বাচনকেও তারা একতরফা ও প্রহসন বলছে। যেহেতু আওয়ামী লীগের রাজনীতি এই দেশ থেকে কোনোভাবেই মুছে ফেলা কোনোদিন সম্ভব হবে না, সেই হিসাবে তারা সংগঠিত হয়ে মাঠে নামলে আরো বড় সমস্যা সামনে হাজির হবে, সেটা হোক নির্বাচনের আগে বা পরে। এর পাশাপাশি অবৈধ ভোটে নির্বাচিত হলে পরবর্তী সরকার যে হবে তারাও ভবিষ্যৎ রাজনীতিতে বিপাকেই পড়বে।
বাস্তবতার নিরিখে দেখতে গেলে ফরহাদ মাজহারের যুক্তি একটি মৌলিক পরিবর্তনের কথা বলে, যা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে কতটা সম্ভব তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রণয়ন একটি দীর্ঘ এবং জটিল প্রক্রিয়া, যার জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক ঐক্যমত প্রয়োজন। বর্তমানে সেই ঐক্যমতের অভাব স্পষ্ট। এদিকে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি কিংবা যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তাদের মধ্যেও এখন সংঘাত ব্যাপক। সেই হিসাবে এই সংবিধান পরিবর্তন করার জন্য বা বাতিল করার জন্য যে পরিমাণ এফোর্ট দেওয়া প্রয়োজন সেটা দেওয়ার মতো কেউ মাঠে নেই। অতএব এই বিষয়টি যেমন ইউনূস সরকারের এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে, একইভাবে এই সরকারের বৈধতা নিয়ে ভবিষ্যতে প্রভাব ফেলবে। ধন্যবাদ সবাইকে। এখনকার মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো বিষয়ে। আল্লাহ হাফিজ।